আসসালামু আলাইকুম মোর দাদরা বুয়ারা আফুরা ভাইয়েরা, আপনারা হগলটি কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা হগলটি ভালো আছেন, সুস্থ আছেন। মুই আপনাকে হগলটির দয় মোর পরিবারের হগলটির লই আসি আল্লাহর রহমতে ভালোই আলহামদুলিল্লাহ। আইয়ে পড়ছি মুই নতুন আরও একটা ব্লগ লই আপনাকে লাগে শেয়ার করার লাগে। আশা করতেছি ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাই মোর লাস্ট ব্লগে কিন্তু মুই কইছিলাম যে মোরা একটু বাইরে ঘুরতে বাইরেছিলাম, মানে মুগো বাড়ির পাশে একটু ঘুরতে গেছিলাম, হেই আপনাকে লাগে কমু। তাই মুই সেদিনকে ব্লগটা শেয়ার করতে পারি নাই। যদি সেদিনকে ব্লগটা মুই এইটা সম্পূর্ণ শেয়ার করতাম তাহলে মোর ব্লগটা অনেক বেশি বড় হয়ে যেতে। আর মুই জানি যে মোর দাদুরা বুয়ারা বেশি বড় ভিডিও পছন্দ করে না, মুইও যেমন পছন্দ করি না, মুই মনে করি যে মোর দাদুরা বুয়ারাও সেগুলো পছন্দ করে না, হেলেগে মুই আপনাগুলোকে বেশি লং ভিডিও শেয়ার করি না। যাই হোক, মগো বাড়ি মগো বেআইনি আইসে, বেআইনের লইয়ে তো একটু ঘুরতে হয়, সেই ফেনে মগো কোথায় যাবো ঘুরতে, মগো বাড়ির আশেপাশে একটু ঘুরাইয়ে দেখাইলাম, মানে মগো এলাকাটা একটু ঘুরাইয়ে দেখাইলাম। মাইয়ে বলা লইয়ে মোর কোনোখানে শান্তি নেই, বিশেষ করে মোর পোলাক লইয়ে তো মোর কোনোখানেই শান্তি নেই। মোর পোলারে যদি মুই এই জায়গা কোনো রকমের লইয়া আইতে পারি, মুই এই জায়গা সহজে আরে লইয়াই না। এই জায়গাটা কালভার্ট আছে ছোট্ট, তাই এই জায়গায় আই মোরা প্রায় সময় একটু আরে লইয়ে ঘুরতে, তাই এই জায়গায় মোর বেআইনেরও লইয়েছে। ওই যে দেখেন মোর বেআইনে খালি সেলফি তুলতে আসে। তাই এই নিয়ে আইলেই মোর পোলায় এই যে রাস্তার যত ধুলাবালি আছে, পাথর আছে, এগুলো সব মোর পোলায় উড়াইবে, উড়াইয়ে হ্যাঁ এরপরে দেখেন যে ওই নিচে খালি ফালাইতে আছে। আর এইটা নিষেধ করলে ও কথা শোনে না। এরপরে তো মুই কি করবো আর কইতাই তুই করতে থাক, মুই আর তোর লাগে একটু ভিডিও করে লইয়ে যাই। তাই এখন আন মোর বেআইন কেডা হেইয়ে কই আমহেগো লাগে। তাই মোর বেআইন হলে যে মোর স্বাস্থ্য বাইর শালি আর কি, হে আইসে মোগো বাড়ি বেড়াইতে, তাই হে লই একটু ঘুরতে গেলাম, কইলে জাফুর লন সবাই মিলে একটু ঘুরে আই. তাই বেআইন আবার মোর ছোটো হইবে বুঝছেন, এই লেগে মোরে আফু আফু কয়। তাই যাই হোক, মোরা কিন্তু সেই পরে একটু এই ঘুরতে আইসি, ঘুরতে আইতে আইতে দেখি যে এদিকে সূর্য মামা যায় যায় অবস্থা, মানে ডুববে যায় বেলা, হেই অবস্থা আর কি। এন্ড মুই ভিডিওর মাঝখানে আরেক কথা কইয়ে দিই আমাকে লাগে, মোর পাশে হয়তো সাউন্ড আইতে পারে, এটার লাগে মুই দুঃখিত। মোগো বাড়িতে অনেক মেহমান আইছে, তাই মেহমান আইছে ওর মামার আর কি, মানে মোর স্বাস্থ্য বাইরে আইছে, ছোটো ওর মতোই ছোটো ছোটো সব আইয়ে পাইয়ে একবারে মহা খুশি, হেগো লাগে দুষ্টামি তেরমের মারতে রইছে। এর লগে হয়তো আপনারা সাউন্ড শুনতে পারেন, এর লেগে মুই দুঃখিত। যাই হোক, এরপর এদিকে একটু মুই এবার সূর্যের লাগে একটু ঢং করতে আসলাম। মোগো বাড়ির পাশে এই জায়গাটা মোর দ্বারে অনেক ভাল লাগে, কিন্তু মুই সহজে এই জায়গা আইনে আইলেই মোর পোলা একসে ধুলাবালি মাহে ওই জায়গা পাথরগুলো সব উড়াই, লেগে মুই আইনে। মোবাইলের মধ্যে যেরমের পরিবেশটা দেখতে আছেন একেবারে বাস্তবে এরমের, মোর দ্বারা মনে হয় যে বাস্তবে আরও বেশি ভাল লাগে। তাই যাই হোক, এরপর মোরা আবার সন্ধ্যা হয়ে গেছে, এরপর মোরা বাড়ি চলে গেছি। এবার মোরা বাড়ি গেছি, বাড়ি যেয়ে মুখ ঘরে বেআইনের লই গেছি, বেআইনের মুখ ঘরে নিয়ে এবার নাস্তা দিছি। যেহেতু বেআইনি মুখ ঘরে আর কোনো সময় আয় নাই, এই প্রথমবার আইসে, সেই ফেনে বেআইনের নাস্তা করাইলাম আর মোরাও করলাম, সবাই মিললে একলগে নাস্তা করলাম সন্ধ্যার। এরপরে তো রাত্রিরে তো যার যার মতো ঘুমাইছি। বেন্যাকালে উঠেই মোর পোলায় একটা অঘটন ঘটাইছে, এমন এক অঘটন ঘটাইছে, অঘটনটা দেখে তো মোকে বাড়ি হুদ্দা সব মানুষে ভয় পাইয়ে গেছে। ভয় পাইছে বলতে মোর মার এই হুগনার যে কয় মাস আছে, এই কয় মাসে মোর মার প্রতিদিন প্রায় সপ্তাহে মনে হয় 5 দিনই হে চুলাডারে লেপে, মানে রাঁধতে গেলেও কোনো জায়গায় কালি পড়তে পারবে না, এমন একটা অবস্থা।
হেই চুলা মোর পোলায় সকালবেলা ঘুমে গুন্দে উঠেই যাইয়ে কলস দেই, যে কলসগুলো দেখতেছেন এই কলস দিয়ে টাহাইয়ে দুই পাশ বাইঙ্গে একখানে করে লাইছে। ইয়ে তো মুই আবার সকালে নাস্তা খাইতে বইছি, যাইয়ে দেই যে মোর পোলা ইয়ে করছে। পরে মুই মোর স্বাস্থ্য বোনের বলাই আনলাম, এগুলো তো মুই পারি না। পরে আনিয়া কই আপু এটা তুই শিগগির ঠিক কর। আপু ঠিক করতে করতে মোর মায়ের আর ওদিকে আটকাই রাখতাম না, হে আইয়ে দেখে খাড়াই খাড়াইয়ে দেখে আর কিছু কয় নাই। এখন আর নাতি করছে না, মোরা করলে মোগো ঠিকই কইতে। যাই হোক, আজকে ব্লগটা এই জায়গায় মুই শেষ করতেছি। দেখাইবে নতুন আর একটা ব্লগ লই। হে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।